আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে বিডি বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই চমৎকার এবং খুবই ক্লাসিক্যাল একটি ডুপ্লেক্স বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। যারা একটু শৌখিন মানুষ এবং যারা একটু ভালো টাকা ইনভেস্ট করে সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ডুপ্লেক্স একটি বাড়ির ড্রয়িং ডিজাইন। যে সকল ভাইরা খুব সুন্দর করে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একটি ডুপ্লেক্স বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক উপকার আসবে। যারা ভালো একটি টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো বন্ধুরা, বাড়িটির কিভাবে আমরা ডিজাইনটা করেছি এবং কার জন্য করেছি, কিভাবে করেছি সব কিছু আপনাদেরকে দেখাবো এবং ভিতরের ফ্লোর প্ল্যানটা দেখানোর চেষ্টা করব। যদি আপনাদের সময় থাকে তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ফ্লোর প্ল্যানটাও দেখে যাবেন। এখানে আমরা যে ডিজাইনটা করেছি ডিজাইনটা খুব ইউনিক করে করার চেষ্টা করেছি। তো আমরা কিভাবে করেছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, যদি আপনারা এই অ্যাঙ্গেল থেকে দেখেন তাহলে দেখা যাবে বাড়ির ডিজাইনটা ঠিক এরকম করে রাখা হয়েছে, খুবই ইউনিকভাবে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন যে পুরো বাড়িটাকে সাদা কালারের ডিজাইন দিয়ে করা হয়েছে, সাদা রং দিয়ে করা হয়েছে এবং ওয়ালের মধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে কালো কালো এক ধরনের বর্ডার দেওয়া হয়েছে, ডিপ বর্ডার। এবং এপাশে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে আপনার ছাদের উপরে ছাদের কানিসগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এখানে ডিজাইন দেওয়া হয়েছে। তো বন্ধুরা, পুরো বাড়িটাতে কিন্তু থাই ব্যবহার করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সামনে তিনটি ব্যালকনি দেওয়া হয়েছে। তো তিনটি তিনটি গোল পিলারের উপরে সম্পূর্ণ ডিজাইনটি করা হয়েছে। তো আপনারা চাইলে খুব সুন্দর করে এরকম করে করে নিতে পারেন। তো বন্ধুরা, এটা যদি আপনারা ফ্রন্ট সাইড থেকে দেখেন তাহলে দেখতে পাচ্ছেন ঠিক এরকম দেখা যাবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা। সামনে অনেক সুন্দর করে গার্ডেন রাখা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে খুব সুন্দর করে একটি ব্যালকনি দেওয়া হয়েছে, বেশ বড়সড় ব্যালকনি। তো সম্পূর্ণটা আপনাদেরকে আমি আমাদের থ্রি ডির মধ্যে দেখানোর চেষ্টা করব। যদি আপনাদের সময় থাকে তাহলে অবশ্যই ফ্লোর প্ল্যানটা দেখে তারপর আপনারা সম্পূর্ণভাবে বুঝে নেবেন। তো এটা হচ্ছে বাড়ির টপ থেকে যদি আপনারা দেখেন তাহলে ডিজাইনটি দেখতে এরকম দেখা যাবে। এখানে ছাদের উপরে খুব সুন্দর করে আমরা সাজানোর চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে দুইটা ছাতি ছাতি দেওয়া হয়েছে এবং এপাশে বসার জন্য ঢেলে দেওয়া হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন যে সামনে একটি রাউন্ড একটি ডিজাইন রাখা হয়েছে। তো সম্পূর্ণ ডিজাইনটা আশা করছি আপনাদের অনেক সুন্দর লাগবে। যারা একটু ভালো টাকা ইনভেস্ট করে একটু ইউনিক টাইপের মডার্ন টাইপের বাড়ি করতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। তো এটা হচ্ছে বাড়িটার নাইট ভিউ, অর্থাৎ রাত্রেবেলা যদি আপনি এই লাইটগুলোকে অন করে রাখেন তাহলে আপনার বাড়ির ডিজাইনটা দেখতে ঠিক এরকম লাগবে এবং খুবই ইউনিক করে করা হয়েছে বাড়ির ডিজাইনটা। তো চলুন প্রথমে আমরা এই বাড়িটির ফ্লোর প্ল্যানটা দেখে আসি, তারপর আমরা বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। আমরা ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে উপস্থাপন করছি, আশা করছি সুন্দরভাবে ফ্লোর প্ল্যানটি বুঝে নেবেন। তো দেখেন, এখানে আমরা একটি পোস্টার ডিজাইন দিয়েছি বারো ফিট বা বারো ফিট ছয় ইঞ্চি করে এবং সামনে তিনটি দেখতে পাচ্ছেন যে তিনটি গোল পিলার রাখা হয়েছে। তো তিনটি গোল পিলারের আসলে এই বাড়িটির মেন সৌন্দর্যটা। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে একটি বড়সড় একটি ড্রয়িং রুম রাখা হয়েছে, যেটা সাইজ দেওয়া হয়েছে তেত্রিশ ফিট নয় ইঞ্চি বাই ষোলো ফিট রাখা হয়েছে। তারপর এখানে একটি গেট বেডরুম রাখা হয়েছে, যেটার সাইজ রাখা হচ্ছে ষোলো ফিট বাই ষোলো ফিট করে। এটা গেস্ট বেড হিসেবে ব্যবহার করা হবে। তারপর একটু ভিতরে প্রবেশ করলে আপনারা একটি ডাইনিং রুম পাবেন, যেটার সাইজ রাখা হয়েছে আঠাশ ফিট তিন ইঞ্চি বাই সতেরো ফিট চার ইঞ্চি করে, এবং এ পাশে সিঁড়ি সাইজটা রাখা হয়েছে বারো ফিট ছয় ইঞ্চি বাই চোদ্দো ফিট নয় ইঞ্চি করে। তো এটা একটু এল সাইজের এল সাইজের একটু সিঁড়ি দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে এভাবে রাউন্ড সিঁড়ি দিয়ে খুব সুন্দর করে আপনাদের বাড়িটা সাজিয়ে নিতে পারেন। দেখেন এখানে একটি টয়লেট রাখা হয়েছে ছয় ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট করে। তারপরে বন্ধুরা এই পাশে আরও একটি টয়লেট রাখা হয়েছে নয় ফিট বাই আট ফিট পাঁচ ইঞ্চি করে, বেশ বড় সড়ো করে রাখা হয়েছে। তো এই এই বেড বেডরুমটা বেশ বড় সড়ো করে রাখা হয়েছে ষোলো ফিট বাই ষোলো ফিট করে। তো আপনারা চাইলে এই বেডরুমগুলোকে ছোটো বড় করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা এই পাশে আরও একটি কমন টয়লেট রাখা হয়েছে, যেটা সাইজ রাখা হয়েছে নয় ফিট বাই আট ফিট ছয় ইঞ্চি করে। তারপরে এপাশে দেখতে পাচ্ছেন যে একটি স্টোর রুম রাখা হয়েছে এবং এপাশে একটি কিচেন রাখা হয়েছে। তো স্টোর রুমের সাইজ রাখা হয়েছে ছয় ফিট বাই সাত ফিট সাত ইঞ্চি এবং কিচেনের সাইজ রাখা হয়েছে এগারো ফিট বাই ষোলো ফিট, এটাও খুব বড় সড়ো করে রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে একটি মাস্টার বেডরুম রাখা হয়েছে ষোলো ফিট বাই ষোলো ফিট করে এবং এটার সাথে টয়লেট রাখা হয়েছে ছয় ফিট বাই আট ফিট করে। তারপরে এই পাশে একটি মাস্টার বেডরুম রাখা হয়েছে ষোলো ফিট বাই ষোলো ফিট করে। তো এটা হচ্ছে নিচতলার ফ্লোর প্ল্যান, এটা হচ্ছে নিচতলার ফ্লোর প্ল্যান এবং এপাশে একটি পোস্ট ডিজাইন রাখা হয়েছে বারো ফিট বাই দশ ফিট করে। তো দেখেন দোতলায় এসে আমরা যেটা পাবো, দোতলায় এসে পাবো আমরা সেমভাবে পোস্টার ডিজাইন পাবো সেম সাইজের এবং একটি ব্যালকনি পাবো বেশ বড় সড়ো ষোলো ফিট পাঁচ ইঞ্চি বাই ষোলো ফিট পাঁচ ইঞ্চি বাই চার ফিট পাঁচ ইঞ্চি করে, বেশ বড় সড়ো একটা ব্যালকনি। একদম এখান থেকে এখান থেকে সম্পূর্ণটা ব্যালকনিতে আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো করে করা হয়েছে। তো আপনারা চাইলে এরকম করে রাখতে পারেন। তো এখানে ব্যালকনিটার সাইজ যদি আপনারা দেখেন খুব সুন্দর করে ব্যালকনিটার সাইজ রাখা হয়েছে। তো আমরা যদি এটা আপনাকে ফিজিক্যালি দেখাই তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। ফিজিক্যালি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কীভাবে করেছি। তো দেখেন এটা হচ্ছে ফিজিক্যালি, দেখেন এই এই থেকে এই পর্যন্ত সম্পূর্ণ বা এটার কিন্তু আপনার পুরো ব্যালকনিটা এভাবে রাখা হয়েছে। তো আপনারা চাইলে এভাবে রাখতে পারেন। তারপরে বন্ধুরা যদি আপনারা এখানে দেখেন যে আমরা সেমভাবে উপর নিচ নিচতলা যা রেখেছি সেমভাবে তাও রেখেছি। নিচতলা তিনটা বেডরুম এবং উপরতলা চারটা বেডরুম, মোট সাতটা বেডরুম। এখানে পিছনে দুটি বেডরুম রাখা, টয়লেট ব্যালকনি রাখা হয়েছে পনেরো ফিট সাত ইঞ্চি বা চার ফিট করে। তারপরে কিচেনে একটা আরও একটি কিচেন রাখা হয়েছে দোতলায়, সেটার সাইজ রাখা হয়েছে আট ফিট বাই ষোলো ফিট করে এবং এখানে একটি স্টোর রুম রাখা হয়েছে সাত ফিট বাই সাত ফিট সাত ইঞ্চি করে। তারপরে এখানে টয়লেট রাখা হয়েছে মাস্টার বেডরুমের সাথে, মাস্টার বেডরুমের সাইজ রাখা হয়েছে আঠারো ফিট বাই ষোলো ফিট করে, বেশ বড় সড়ো করে। তা আপনারা যারা বড় বেডরুম পছন্দ করেন তারা চাইলে এরকম বড় সড়ো বেডরুমের সাইজটা রাখতে পারেন, অথবা চাইলে একটু ছোটো বড় করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা এখানে একটি টয়লেট রাখা হয়েছে, মাস্টার টয়লেট হিসেবে ব্যবহার করা হবে আট ফিট বাই সাত ফিট করে। তো বন্ধুরা এখানে একটি পোস্টার ডিজাইন রাখা হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন দোতলা এবং নিচতলার মধ্যে পোস্টার ডিজাইনটা রাখা হয়েছে। উপরতলায় এসে আপনারা একটি ড্রয়িং রুম পাবেন, ডাইনিং পাবেন, যেটা সাইজ রাখা হয়েছে আঠাশ ফিট তিন ইঞ্চি বাই সতেরো ফিট চার ইঞ্চি করে। তো এটা হচ্ছে ওভারঅল এই বাড়িটির ডিজাইন। তো আপনারা যদি থ্রি ডির মধ্যে দেখেন তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির নাইট ভিউটা। যদি আপনারা দেখেন, যদি রাত্রেবেলা আপনার বাড়িটি যদি বাইরের বাইরের লাইটগুলো যদি জ্বালিয়ে রাখেন তাহলে ঠিক ডিজাইনটা দেখতে এরকম লাগবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা এই ছাদের নিচে খুব সুন্দর করে এখানে ডিজাইনগুলো, লাইটগুলো দেওয়ার চেষ্টা করেছি যাতে রাত্রেবেলা লাইটগুলো জ্বালিয়ে রাখলে কিন্তু আপনার বাড়িটা দেখতে এরকম দেখা যাবে। তো আপনারা যদি এটাকে যদি আপনারা ফ্রন্ট সাইড থেকে দেখেন, এই অ্যাঙ্গেল থেকে দেখেন, তাহলে দেখা যাবে খুবই সুন্দর একটি গর্জিয়াসভাবে কালারটি করা হয়েছে। এখানে সম্পূর্ণ থাই দেওয়া হয়েছে এবং সামনে এখানে দেখতে পাচ্ছেন থাই ব্যবহার করা হয়েছে এবং এ পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে দরজা ব্যবহার করা হয়েছে ব্যালকনিতে আসার জন্য। তো এবং নিচতলার মতো দেখা যাচ্ছে যে খুব সুন্দর করে এখানে একটি রাউন্ড দরজা রাখা হয়েছে, গ্লাস ডোর। তো আপনারা চাইলে এভাবে রাখতে পারেন এবং সামনে অনেক সুন্দর করে গার্ডেন রাখা হয়েছে। আপনারা যদি দেখেন সামনে খুব সুন্দর করে গার্ডেন রাখা হয়েছে এবং ছাদের উপরও আপনারা একইভাবে দেখতে পারবেন খুব সুন্দর করে গার্ডেন রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে সামনে খুব সুন্দর করে এখানে গার্ডেন রাখা হয়েছে দেখতে পাচ্ছেন, এবং এ পাশেও গার্ডেন রাখা হয়েছে এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাখা, সুন্দর খুব বোঝা যাচ্ছে যে এবারে ডিজাইনটা নিচে টাইলস করা হয়েছে এবং এ পাশে থাই ব্যবহার করা হয়েছে এবং এ পাশে সম্পূর্ণটা টাইলস ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইন যদি আপনারা আমাদের চ্যানেলে দেখতে চান, অনুগ্রহ করে আমাদের বিডি বিল্ডিং ডিজাইনটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এই চ্যানেলে প্রতিদিনই নিত্য নতুন ভিডিও আপলোড করি আপনাদের জন্য। তো সামনে এখানে আবার একটু গার্ডেন রাখা হয়েছে দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে যদি আপনারা ভালো ইনভেস্ট করতে চাচ্ছেন, যাদের বাজেট আছে সত্তর লাখ আশি লাখের মতো, তারা চাইলে এরকম একটি বাড়ি নির্মাণ করতে পারেন ডুপ্লেক্স সিস্টেম করে। এবং বাড়িটির ফ্রন্ট সাইড থেকে দেখলে দেখা যাবে এরকমভাবে দেখা যাবে, আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে যে বেল গোল পিলারগুলোর এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন রাখা হয়েছে এবং এই জায়গাটাকে খুব রাউন্ড একটা শেপের ডিজাইন করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে ছাদের উপরে আমরা যেখানে ফার্স্ট ফিট খাতনি হয় সেখানে কিন্তু আমরা খাতনি না দিয়ে এখানে খুব সুন্দর করে একটা কাঠের ডিজাইন দিয়েছি। তো আপনারা চাইলে এখানে খাতনি করতে পারেন, বিভিন্ন টেরেক্সের ডিজাইন আছে, আপনারা চাইলে সেগুলো চেঞ্জ করতে পারেন। তো বন্ধুরা, বর্তমান সময়ে আপনি যদি এরকম একটি বাড়ি করেন তাহলে আপনাকে অবশ্যই সত্তর লাখ টাকার মতো বাজেট রাখতে হবে। যদি সত্তর লাখ টাকা বাজেট রাখতে পারেন তাহলে আপনি বর্তমান সময়ে এরকম একটি বাড়ি নির্মাণ করে নিতে পারবেন। এই বাড়িটি সম্পর্কে যদি কারো কিছু জানার থাকে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মূল্য আপনাদের মূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনাদের ডিজাইনটি পছন্দ হলে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, যাতে করে আপনারা এরকম বন্ধুবান্ধব যদি কেউ করতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করে করতে পারবে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।